মুর্শিদাবাদ জেলার ইসলামপুরের ১৫০ বছরের প্রাচীন এলাকার ঐতিহ্যবাহী উচ্চ বিদ্যালয়ের মুসলিম বালক আবাসিকের নির্মিত ভবন ভেঙে জায়গা দখল করতে চাইছে কিছু অসাধু জমি মাফিয়ারা। বিদ্যালয়ের বেদখল জমি বিদ্যালয়কে ফিরিয়ে পাইয়ে দেওয়ার কথা দিলেন রানীনগরের বিধায়ক সৌমিক হোসেন। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর SCM high স্কুলের সভাকক্ষে একটি বিশেষ আলোচনায় উপস্থিত হয়ে তিনি কি বললেন চলুন দেখি। মুর্শিদাবাদ থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, বিগ নিউজ।
তো এই জায়গাটা এখন আমরা ফেরাতে পারিনি। আমরা স্কুলের হেডমাস্টার যিনি এই স্কুলটা নিয়ে কান্নাকাটি করছে আমার কাছে যে জায়গাটা দখল হয়ে যাচ্ছে। কালকে কিছু না হলো, কাল থেকে স্কুলের যে ওখানে একটা বিল্ডিং ছিল সেগুলো ভাঙচুর হওয়ার পরে আমাকে কিছু না হলো 20 বার ফোন করেছে হেডমাস্টার, যেটা রক্ষা করতে হবে। এবং আমাদের যিনি পরিচালনা সমিতির সভাপতি আছে গোলাম নুরুজ্জামান, তিনিও আমাকে 20-25 বার ফোন করেছে। এবং আমরা চাই যেটা স্কুলের সম্পত্তি, এটা কারো পৈতৃক সম্পত্তি না। কোথাও কোনো জিনিস দান করার পর সেটাকে আবার যারা দিয়েছে তারাই বা এরকম করছে কেন? একটা জিনিস স্কুলকে দিয়েছে মুসলিম গার্লস হোস্টেল, আমি তো নারায়ণ কাকা আমাদের আছে, তার মুখ থেকে বয়েজ হোস্টেল মুসলিম, তা সেখানে দেওয়ার পর আবার ফিরিয়ে নেবো, এটা কি?
বয়েস।
একটা জিনিস দিয়ে দিলে সেটা উচিত না এভাবে। হ্যাঁ, যাই হোক, এটা কোর্টে কেস চলছে। আমরা শেষ অবধি যত বড় উকিল লাগুক আমরা কিন্তু উকিল দিব। আমরা এটা জনগণের জিনিস, আমরা এটা লড়াই করে জনগণকে ফিরিয়ে দেব। এই স্কুলটা একটা আমাদের গর্ব, এই সাব ডিভিশনের গর্ব স্কুলটা। এই স্কুলের আজকে যদি এই জায়গাটা যায়, পরবর্তীতে নসিপুর ফিল্ড দখল করবে, নেতাজি ফিল্ড দখল করবে। সব জায়গায় যারা ব্যবসায়িক আছে তাদেরকে আমার অনুরোধ থাকবে, দয়া করে সব জায়গায় ব্যবসা করেন না। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে অনুরোধ থাকলো।
এই জমি মাফিয়ারা কি এগুলোকে গ্রাস করছে?
হ্যাঁ, জমি মাফিয়াদের সব জায়গায় ব্যবসা করবে, ওদের কাছে আমার অনুরোধ থাকলো যে আপনারা স্কুলের সম্পত্তি নিয়ে বাচ্চা বাচ্চা ছেলেদের যাদের অধিকার এটা, সেখানে আপনারা ব্যবসা করেন না। সকলে মিলে জেলা পরিষদকে বলে যেন হোস্টেলটা করা যায় সেই চেষ্টা যেন আমরা করি। এই কথা আজকে এখানে দিয়ে গেলাম। সকলে ভালো থাকবেন। এরপর কিছুদিনের মধ্যে আমরা আসবো, স্কুলটা যেন আরো ভালোভাবে দিয়েছি মাইনরিটি দপ্তর থেকে টেন্ডার, সেটা হয়ে গেছে, কিছুদিনের মধ্যে কাজ শুরু হবে। আমরা এর পাশে যে কলেজ আছে সেই কলেজেও হাসান আমাকে বলেছিল একটা অডিটোরিয়াম দেওয়ার জন্য, সেখানেও আমরা 1.5 কোটি টাকার কাছাকাছি সেখানে দিয়ে সেখানেও কলেজে একটা ভালো অডিটোরিয়াম হচ্ছে। আমাদের যে মূল লক্ষ্য যে ইসলামপুর এবং এই রানীনগর বিধানসভা যারা স্টুডেন্ট আছে, ছাত্ররা আছে, তাদের যে দাবি আছে সেগুলো আস্তে আস্তে।